ভালোবাসা জিতবে, আমার ভালোবাসা জিতবে।
Hello friend, back to my our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা দেখতেই পারলে যে আমি রান্না করলাম। তো রান্না টান্না হয়ে গিয়েছে। এখন দেখো কাকিদেরও হয়ে গেছে, কাকি আর ভাই ওদিকে ভাইকে খাওয়াই দিচ্ছে। আর যাই হোক, তোমরা যারা যারা আমার এই চ্যানেলে নতুন বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পরিবারটা আমার চ্যানেলে থেকে যাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, স্নান করা হয়নি, তো স্নান করবো একটু পরে। খাওয়া দাওয়া করে প্রচণ্ড খিদে পেয়ে গেছে রান্না করার পর। তো চলো এখন মা আছে খেতে, তো মাকে ডেকে আনি। তো প্রচণ্ড রোদ দিয়েছে আর মা খেতে আছে, তো মাকে ডাকতেই যাচ্ছি। আর ওখানে পুকুরে সবাই মাছ ধরছে, কে কে বুঝি জানি না। তো রান্না হয়ে গেছে যেহেতু, ডেকে ডেকে দিতে হবে। আর দেখো জেঠির কি কাণ্ড। হ্যাঁ এই দেখো জেঠি বাড়ি থেকে জামা কাপড় নাড়ার কোনো কিছু পায়নি, ধানের উপরে নেড়ে দিয়েছে। ও মা, ভাত খাবো কখন?
আমরা এখন সবাই মাছ ধরতে যাব।
কই তোমার তো দেখাই, দাঁড়াও।
আমার দেখা লাগে
আর মাছ ধরতে যাব না, রান্না করার শেষ আর মাছ ধরবো। এ
দেখা যায়।
কি রো। তাই দেখো জেঠি আর আমি যাচ্ছি মাছ ধরা দেখতে সবার। আর ওখানে মা ধান ঝাড়ছে, এখন তো ধানের সিজন। গরম লাগছে কি। হুম, দুপুরবেলা রোদ্রে এসে পড়েছি। চলো তোমরা ভাত খাও।
সন্ধ্যা দিব। তো চলো ঠাকুর ঘরে সন্ধ্যাটা দিয়ে তারপরে এক জায়গায় যাবো প্রসাদ খেতে। তো চলো দেখতে থাকো। আর বন্ধুরা দেখো, এই দেখো সন্ধ্যা হচ্ছে আর এই গাছে ফুলগুলো ফুটছে, খুব সুন্দর লাগে দেখতে, কত সুন্দর লাগছে এই ফুলগুলো দেখতে। আর সকালবেলা আরো সুন্দর লাগে, দেখো এখন ফুটছে। তো বন্ধুরা আমি এখন সন্ধ্যা দিতে যাচ্ছি ঠাকুর ঘরে। আর আমি বাড়ি মানে এসে দেখি যে ঠাকুর ঘরের লাইটটা দেওয়া হয়নি, তো সন্ধ্যাটা দিয়ে তারপরে ঘরে গিয়ে ঠাকুর ঘরের লাইটটা দিব। দেখো অন্ধকার অন্ধকার ভাসছে, গোলা গোলা। তো ঠাকুর ঘরের সামনে এসে পড়েছি, এখন সন্ধ্যাটা দিয়ে নিই। তো সন্ধ্যা দিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই দেখো আমি হাতে দেশলাইট নিয়ে এসেছি, ঠাকুর ঘরে আমি দেশলাইটটা রাখি না। তো চলো। তো বন্ধুরা আমার সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে, এখন বাড়ি যাচ্ছি। আর এইদিকে দেখো আমি ধূপকাঠি নিয়ে আসলাম ঘরে ধরানোর জন্য আর কি, ঘরের ঠাকুরের ওই জায়গায়। আর ঠাকুর ঘর থেকে প্রসাদ ছিল, প্রসাদগুলো এনে ভাইকে দিলাম। তো চলো পরে কথা হচ্ছে। এখন আমি এখানে সন্ধ্যা দিব, তারপরে যাব কোথায় যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখানে সন্ধ্যাটা দিয়ে নিই। আর এইদিকে দেখো আমি সন্ধ্যা দিচ্ছি আর আমার পিছে পিছে ও ঘুরছে। টুম্মা দাও তো, আরেকটা আরেকটা। আমার শোনা ভাই এটা না, তুমি আমার ভাই লাগো ভাই। দিদি বলো তো আমাকে, দিদি বলো, বলো বলো দিদি, ডাক দাও দিদি। বলবে না? যাও, তোমার সাথে কথা বলবো না, যাও যাও ওখানে যাও যাও, বলবো না। দিদি ডাক দে, হুম জুড়ে। তো চলো পরে সন্ধ্যা দিয়ে তারপরে কথা হচ্ছে।